তোমাকে যে মাঝে মাঝে অনেকটা রাগ দেখাই, তুমি কি মনে করো আমি তোমাকে ভালোবাসি না? এই যে মাঝে মাঝে এক সপ্তাহ বা কয়েকদিন কথা বলি না, কি মনে করো অন্য কাউকে পেয়ে গেছি? যদি এমনটাই মনে করো তাহলে বলবো এত বছরও তুমি আমাকে চিনতে বা বুঝতে পারোনি। যদি আমাকে বুঝতে তাহলে এই কথাগুলো কখনোই মনে করতে না। জানো, মাঝে মাঝে তোমাকে যে রাগ দেখাই, তারপর নিজেই মন খারাপ করে বসে থাকি। কখনো কি দেখেছো তোমার সাথে কথা বলা বন্ধ করে অন্য কারোর সাথে বিজি থাকতে? হয়তো না, আর কখনো দেখবেও না। তুমি শুধু সেই রাগী মানুষটাকেই চেনো, কিন্তু রাগের পিছনে পাওয়া মানুষটাকে দেখলে না। সত্যি বলতে ভালোবাসি বলেই এই রাগ অভিমান জিনিসগুলো আসে। যেদিন ভালোবাসাটা উঠে যাবে সেদিন দেখবে রাগ, অভিমান, ঝগড়া এসব আর কিছুই আসছে না। সেদিন হয়তো তুমি খুব খুশি হবে যে সেই মানুষটা আর রাগ অভিমান দেখাচ্ছে না, কিন্তু মনে রেখো সেদিন তুমি তোমার ভালোবাসার মানুষটাকেই হারিয়ে ফেলবে।